বিশ্বের অধিকাংশ রাষ্ট্রপ্রধানই সাধারণত অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতি বা নির্বাচনে হস্তক্ষেপ না করার কূটনৈতিক শিষ্টাচার মেনে চলেন। যদিও কয়েক দশক ধরে পর্দার আড়ালে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক খেলা নিয়ে বিস্তর বিতর্ক রয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প এমন একজন নেতা যিনি এসব রাখঢাক বা ভণিতার ধার ধারেন না। রিপাবলিকান পার্টিকে একটি ব্যক্তিকেন্দ্রিক আদর্শে রূপান্তর করা ট্রাম্পের কাছে রাজনীতি মানেই হলো প্রভাব খাটানোর এক মোক্ষম হাতিয়ার। আর এসব প্রভাব বিস্তারের চেষ্টা তিনি কেবল নিজ দেশের সীমানায় সীমাবদ্ধ রাখছেন না। প্রেসিডেন্ট হিসেবে প্রথা ভাঙার আরও একটি নজির গড়ে ট্রাম্প এখন প্রকাশ্যে তার পছন্দের প্রার্থীদের সমর্থন দিচ্ছেন। এমনকি তাদের অনুকূলে সংশ্লিষ্ট দেশের রাজনৈতিক ও বিচার ব্যবস্থাকে নমনীয় করার চেষ্টাও করছেন। ট্রাম্পের এমন সমর্থন যে কেবল মৌখিক নয়, তার প্রমাণ মেলে হোয়াইট হাউসের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে। সেখানে নথিপত্রেই মিত্র দেশের নেতাদের হটিয়ে কট্টর ডানপন্থী জনতুষ্টিবাদী নেতাদের ক্ষমতায় আনার প্রচ্ছন্ন সমর্থনের কথা উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প যেন এক বিশ্বজনীন জাতীয়তাবাদী আন্দোলনের প্রধান হিসেবে অবতীর্ণ হয়েছেন। আর্জেন্টিনা, ব্রাজিল, কলম্বিয়া, হন্ডুরাস, দক্ষিণ কোরিয়া, ভেনিজুয়েলা, দক্ষিণ আফ্রিকা সহ আটলান্টিকের ওপারেও দেশগুলোর রাজনীতিকেও তিনি নিজের ছাঁচে গড়তে চাইছেন। মূলত যেসব নেতা তার মতো জনতুষ্টিবাদী জাতীয়তাবাদী বিশ্বাসী, যারা তার স্তুতি করেন কিংবা যারা তার মতোই আইনি লড়াইয়ে জর্জরিত, তাদের ভাগ্য বদলাতেই ট্রাম্প বেশি আগ্রহী। গত সোমবার ট্রাম্প আবারও ইসরায়েলের রাজনীতিতে হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন। দেশটিতে তিনি বেশ জনপ্রিয় এবং আগামী বছরের সাধারণ নির্বাচনের আগে সেখানে তার ব্যাপক রাজনৈতিক প্রভাব খাটাবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বর্তমানে ঘুষ ও জালিয়াতির অভিযোগে বিচারের মুখোমুখি। ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, নেতানিয়াহুর জন্য তিনি যে ক্ষমা প্রার্থনার অনুরোধ করেছেন সেটি প্রক্রিয়াধীন। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের সঙ্গে তার এ বিষয়ে কথা হয়েছে বলেও দাবি করেন তিনি। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুকে ট্রাম্প বলেন, তিনি একজন যুদ্ধকালীন প্রধানমন্ত্রী ও বীর, তাকে কেন ক্ষমা করা হবে না? অবশ্য হারজোগের দপ্তর দ্রুতই এক বিবৃতিতে ট্রাম্পের এই দাবি নাকচ করে দিয়েছে। তারা জানিয়েছে, দুই প্রেসিডেন্টের মধ্যে এমন কোনো আলাপ হয়নি এবং যে কোনো সিদ্ধান্ত আইনি প্রক্রিয়া মেনেই নেওয়া হবে। নেতানিয়াহুকে যদি ফৌজদারি বিচার থেকে রক্ষা করা যায়, তবে সেটি তার ব্যক্তিগত দুশ্চিন্তা লাঘবের পাশাপাশি নির্বাচনী বৈতরণী পার হতেও সাহায্য করবে। বিনিময়ে নেতানিয়াহু ট্রাম্পের কাছে ব্যক্তিগতভাবে ঋণী হয়ে থাকবেন।
ফ্লোরিডার মার আ লাগো রিসোর্টে গত সোমবার নেতানিয়াহুর দেওয়া স্তুতির জবাবে ট্রাম্পও যেভাবে তার প্রশংসা করেছেন, তাতে এই সমীকরণ স্পষ্ট হয়ে ওঠে। নেতানিয়াহু ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, আপনার সমর্থনের জন্য ধন্যবাদ, এটি আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আসা। সেই সঙ্গে যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী ঘোষণা করেন, ট্রাম্পই প্রথম বিদেশি হিসাবে ইসরায়েলের সর্বোচ্চ সম্মাননা ইসরায়েল প্রাইজ পেতে যাচ্ছেন। বিশেষ করে শান্তি বিভাগে এই পুরস্কারে ট্রাম্পের জন্যই প্রথমবারের মতো প্রবর্তন করা হয়েছে।